Hello viewers, আসসালামু আলাইকুম। আমাদের গত ভিডিওতে আমরা নোমাড টাস্ক নিয়ে আলোচনা করেছিলাম, নোমাড টাস্কের সম্পূর্ণ বিষয় বিস্তারিত বুঝিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে নোমাড টাস্কে একটা লাইভ প্রজেক্ট কাজ করতে হয় এবং সেই কাজটা কিভাবে সাবমিট করতে হয়, কিভাবে ব্যালেন্স উইথড্র করতে হয়, সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলে খুব সহজেই আপনি এখান থেকে কিভাবে কাজ করে ইনকাম করবেন সেটা বুঝতে পারবেন। এখন নোমাড টাস্কের ড্যাশবোর্ডে আছি। এই যে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন তিনটা লাইন, এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে আপনি নোমাড টাস্কের ড্যাশবোর্ডের সম্পূর্ণ বিষয় এখান থেকে পরিচালনা করতে পারবেন। এই যে হোম বাটন, এরপর দেখা যায় worker dashboard, maker dashboard, my credit, এখানে আপনার ক্রেডিট দেখতে পাবেন, ট্রাস্ট স্কোর আপনার কত আছে সম্পূর্ণ বিষয় দেখতে পাবেন। এখান থেকে রেফারেল লিঙ্ক আছে। আমরা এখন হোমে যাব। হোমে ক্লিক করলে আপনি এখানে কাজ দেখতে পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে এখানে বৃত্তাকার যে ব্যাসের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এরকম যদি থাকে আপনি সেই কাজটা করার জন্য উপযুক্ত নয়, কারণ আপনার স্কোর, ট্রাস্ট স্কোর ওই লেভেলে নেই। আপনি যদি নিয়মিত কাজ করেন অবশ্যই আপনার ট্রাস্ট স্কোর এখানে বৃদ্ধি পাবে এবং আপনি এই কাজগুলো করতে পারবেন। আপনি এখানে সম্পূর্ণ সব কিছু কাজ করতে পারবেন। এই যেমন এই কাজটা হচ্ছে $1 কাজ, আপনি ক্রমাদ্বারাই ট্রাস্ট স্কোর বাড়াইতে পারলে সেই কাজটাও করতে পারবেন। এই যে এটাও করতে পারবেন না, এরপর নিচের কাজগুলো করতে পারবেন। এই ধরনের থাকবে আপনার লিঙ্ক আপ। এখানে দেখা যাচ্ছে জয়েন ডিসকর্ড, টুইটার, রিটুইট, এখানে অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো আপনি করতে পারবেন। এখানে জয়েন ডিসকর্ড, টুইটার, রিটুইট, এই কাজটা আমরা দেখি। এখানে ক্লিক করলাম, এই কাজটা করলে আপনি $0.20 পাবেন। এখানে দেখতে পাচ্ছেন $182 কাজ এখনও বাকি রয়ে গেছে। এই কাজটা 60 জন ওয়ার্কার এখানে কাজ করতেছে, 83টা কাজের অ্যাপ্রুভ হয়েছে, 0% 0 রিজেক্টেড, একটা কাজও রিজেক্টেড হয়নি। তাহলে অবশ্যই আপনি এই কাজটা করলে আপনি রিজেক্টেড না হওয়ার সম্ভাবনা বেশি এবং কাজটা আপনার অ্যাপ্রুভ হবে এবং আপনি ওই ডলারটা পাবেন। এখানে দেখেন কন্ডিশন আপনাকে কি দিছে, টাস্ক ইনস্ট্রাকশনের মধ্যে কন্ডিশন দিছে নিড ডিসকর্ড অ্যাকাউন্ট এবং টুইটার অ্যাকাউন্ট। ডিসকর্ড অ্যাকাউন্ট করতে হবে এবং টুইটার অ্যাকাউন্ট করতে হবে। এখানে এই লিঙ্কে যেতে হবে আপনাকে। এখানে এই লিঙ্কে যাওয়ার জন্য এখানে এটা কপি করবেন, কপি করে এখানে যাবেন। এই যে আমরা এখানে আসলাম, অ্যাকসেপ্ট ইনভাইট। ওকে, আমরা আর একটু বিষয় নিচে গিয়ে দেখব। এবং টুইটারে একটা লিঙ্ক দেওয়া আছে এবং বলছে লাইক করতে হবে এবং রিটুইট করতে হবে, the pin message, pin মেসেজটা রিটুইট করতে হবে এবং আপলোড করতে হবে টুইটার এবং ডিসকর্ড অ্যাকাউন্ট পেজ, দুটোটাই স্ক্রিনশট আকারে অ্যাড করতে হবে। এই যে এখানে স্ক্রিনশট সাবমিশন সে একটু প্রুফ দিছে, এভাবেই করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে 1 নাম্বার সিলেক্ট করে দিছে, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। এই কাজগুলো এভাবে করে দেখাইতে হবে, ফলোয়িং করতে হবে, লাইক করতে হবে এবং রিটুইট করতে হবে।
এখানে এই অপশনটা থাকতে হবে। দেখে আমরা সেই মোতাবেক কাজটা করব। এসে গেছি আমরা সাইবার গ্লাসে। এখানে আমাকে কি ধরনের প্রুফ জমা দিতে বলছে আমি সেটা দেখব। এখানে ফলোয়িং করতে বলছে, আমি ফলোয়িং করব, ফলোয়িং করে দিলাম। এরপর বলছে লাইক করতে, এই যে পিন টুইটটাকে লাইক করতে বলছে, এই যে লাইক করে দিলাম। এরপর রিটুইট করতে বলছে, রিটুইট করে ফেললাম, রিটুইট করলাম। এটা আমার ওয়ালে চলে গেছে। প্রোফাইলে আসলে এই যে এটা যে রিটুইট করছি আমি সেটা দেখতে পাবো। এখানে এসে এইভাবে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আন্ডু রিটুইট লেখা আছে, অর্থাৎ আপনি যে টুইট করছেন সেটা এটার মাধ্যমে বোঝা যাচ্ছে। এরপর আপনি এখানে স্ক্রিনশট নামক একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটি আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড আপনার কম্পিউটার যদি স্ক্রিনশট সফটওয়্যারটি ডাউনলোড করা থাকে তখন সেটা আপনি এখানে খুঁজে পাবেন। এই যে পাতার মতো একটি বাটন, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এটা নীল বর্ণের হয়ে যাবে। এটা এভাবে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে এটা মার্ক করে দিবেন। এরপর আপনি যে টুইট করছেন এটা করে দিবেন। এরপর ফলোয়িং, এই চারটা অপশন ক্লিক মার্ক করার পর আপনি এটা সেভ করে নেবেন। যে আমি সেভ করে নিলাম, সেটা সেভ হয়ে গেল। স্ক্রিনশট 75, এই যে সেভ হয়ে গেল সেটি। এরপর আপনি এখানে আসবেন, আরেকটা কাজ ছিল আমাদের, এই যে এখানে কি দিছে আমরা সেটা দেখবো এখন। এখানে দিছে আমাদের সাইবার গ্লাস, সাইবার গ্লাস এই ধরনের এক নাম্বার অপশন মার্ক করছে। আমরা তিনটা কমপ্লিট করলাম, 2 3 4, এই তিনটা কমপ্লিট করছি। এখন আমাদের সাইবার গ্লাস এইটা কমপ্লিট করতে হবে। এখানে আসবো আমরা সাইবার গ্লাস, এখানে অ্যাকাউন্ট ভেরিফাই, ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইবার গ্লাস, এই যে এখানে 1030, এখানে আগে ছিল কত 847, এখন 1031 হয়ে গেছে। এই যে আমি এটা এখন সিলেক্ট করে নিব, আর একটু দেখে নিই। এই যে আমরা এটা মার্কিং করে নিব, এটাও সিলেক্ট করলাম আমরা, এটা সিলেক্ট করে দিব, সিলেক্ট করলাম এক নাম্বারটা সিলেক্ট করে তারপরে সেটা সেভ করব। সেভ করলাম, আমাদের কাজ শেষ। এই যে প্রোডাক্ট লিঙ্ক, সাবজেক্ট লিঙ্ক, এখানে ক্লিক করলেও এই যে আমরা যেটা করেছি সেটাই, প্রোডাক্ট লিঙ্কে ক্লিক করলে একই অবস্থা। এই যে আমরা দুটি স্ক্রিনশটে যেভাবে আমাদের নির্দেশনা দিয়েছে আমরা সেই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করে ফেলেছি। এখন আমাদের কাজ জমা দিতে হবে। আপনি এই কাজটা দেখার পর যদি আপনি কনফার্ম হন কাজটি আপনি পারবেন, তখন আপনি জয়েন টাস্কে ক্লিক করবেন। এখানে I have read and agree to here গাইডলাইনটা পড়ছেন সেটা এখানে ক্লিক করবেন। এরপর এখানে I am aware that এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জয়েন টাস্কে ক্লিক করলে এখানে আপনি এই জায়গায় আপনি আপনার প্রুফটা জমা দিতে হবে স্ক্রিনশটের। এর আগে আপনাকে স্ক্রিনশট দুটা এখানে ক্রমধারায় সিঙ্গেল সিঙ্গেল স্ক্রিনশট জমা দেওয়া যায় না, এটা হচ্ছে একটা প্রবলেম। সেজন্য এই দুটো স্ক্রিনশটকে আপনাকে এক করে নিতে হবে। এক করে নেওয়ার জন্য আপনাকে স্ক্রিনশটে যেতে হবে। এই যে এই দুইটা স্ক্রিনশট, আমি যে দুটো স্ক্রিনশট নিয়েছি এই দুটো স্ক্রিনশট আমি এখানে ক্লিক করব। প্রথমে এখানে ক্লিক করে এই যে এডিট একটা অপশন দেখতেছেন, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার সাথে সাথে আপনার এই ধরনের একটা এডিট অপশনের মধ্যে চলে আসছে। আপনি এটাকে একটু ছোটো করে নেবেন, জুম আউট করে নেবেন, আর একটু নিতে পারেন জুম আউট। এই যে এতটুকু এতটুকু ধরে তারপর এইখানে ধরে এতটুকু নিয়ে আসবেন। এতটুকু নিয়ে এসে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে ক্রপ করবেন। প্রথমে ক্রপ করে এটাকে টেনে এদিকে নিয়ে আসবেন। এদিকে নিয়ে আসলেন, আচ্ছা এদিকে নিয়ে আসলাম আমি। এটা আরও চাইলে বড় করে দিতে পারেন আপনি, এই যে বড় করে দিলাম। এরপর এইখানে ফেস্টের নিচে একটা অপশন আছে ফেস্ট ফ্রম, এখানে ক্লিক করবেন। এই যে এটা নিলাম, দিলাম, দুটো একসাথে দিয়ে দিলাম। এখন আমাদের মার্কিং করা আছে 1 2 3 4। এই চারটা অপশন আমাদের যেগুলো মার্কিং করে দিতে বলছে আমরা সেগুলো মার্কিং করে দিছি। এখন আমরা এই জায়গা থেকে আমরা এটা ডাউনলোডও করতে পারবো, অথবা আমরা এখান থেকে স্ক্রিনশট মেরে আবার নিয়ে ফেলতে পারবো, স্ক্রিনশট নিতে পারবো। স্ক্রিনশট নিয়ে এটা আমরা সাবমিট করতে পারবো। এই যে এখন আমরা এটাকে স্ক্রিনশট নিতে পারি, দুইটা একসাথে নিয়ে এসে এই যে স্ক্রিনশট সেভ, 77 নম্বর স্ক্রিনশট, আমরা সেটাই জমা দিব। বাইরেরকে আমরা জমা দিব, 77 নম্বর স্ক্রিনশটটাই আমরা জমা দিব প্রুফ হিসেবে। এই যে আমরা সেখানে যাচ্ছি, এই যে 77 নম্বর স্ক্রিনশট, এই যে আমাদের কাজটা জমা দিচ্ছি, সাবমিট প্রুফ, কাজটা জমা হয়ে গেল। বন্ধুরা, আপনারা এভাবেই কাজটা কমপ্লিট করে এখানে সাবমিট করতে পারবেন। এখান থেকে উইথড্র করবেন সেটা দেখেন। এখন মাই ক্রেডিটে ক্লিক করলেন, ক্রেডিটে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন উত্তোলন করার জন্য। আপনি এটাতে আসবেন টিআরএক্সের একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করবেন, টিআরএক্স টর্নেট। সেখান থেকে ওই ভিডিওতে আমি পূর্বের ভিডিওতে বলেছি সব কিছু, আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিওটা দেখলে আপনি আরও বিস্তারিত বুঝতে পারবেন। এখান থেকে টর্ন এখানে ক্লিক করে এখানে আপনি লিঙ্কটা দিবেন, লিঙ্কটা দিয়ে এখানে কত টাকা আপনি উইথড্র করবেন সেই অ্যামাউন্টটা দিবেন। এরপর I have read এখানে ক্লিক করবেন, এরপর রিকোয়েস্ট ট্রান্সফার এখানে ক্লিক করলে আপনার ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে আপনার টর্ন অ্যাকাউন্টে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।